ও এখানে ওরা অ্যাক্সিডেন্ট করে দিছে, মাইরা দিছে। আয় হায় রে, কাম সারছে। বৃষ্টির মতো কুয়াশা শুধু চোখে যাচ্ছে। এখন ভাইজোর খুইলেও চালাইতে পারতেছি না, ভাইজোর দিয়েও বেশিক্ষণ চালাইতে পারতেছি না।
Dead weight with a chopstick motion. Dead weight with a chopstick motion.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। কিন্তু আমি ভালো নাই। কেন? এখন ঘড়িতে কয়টা বাজে আগে দেখাই। এখন ঘড়িতে সময় 7:35। আর এত সকালে বের হইছি ঠান্ডা কুয়াশার মধ্যে, কেন জানেন? কারণ কি, মিটিং আছে আমাদের অফিসে, সেই সকাল 8:30টার মধ্যে ওখানে থাকতে হবে। That's why এখান থেকে ঠান্ডার দিনে বাইক জোরে রাইড করা যাবে না, আর কুয়াশা, রাস্তা বেশি একটা ভালো হবে না, গাড়ি ঘোড়া সাবধানে থাকতে হবে। That's why একটু তাড়াতাড়ি বের হওয়া, আর কিছুই না। আমার সাথে যাবে একজন, আমারই কলিগ যাবে। প্রায় অনেক দিন বাইকটা ফালায় রাখছিলাম, একটু মোছামাছি কইরা নেই। অনেক দিন থেকে বাইক বের করা হয় না, ঠান্ডা বেশি পড়ার পর থেকে একদিনও বাইক বের করি নাই। সো এই তো চলেন। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। জসিমউদ্দিন, সরি আজমপুর। এখন আছি আজমপুরে। আর একটু আগেই ফ্লাইওভারের উপর একটা অ্যাক্সিডেন্ট দেখছি, শরীরটা শিহরিত হয়ে গেছে ভাই। আর আমি যে ভাইজর লাগাইছি, ভাইজর লাগাই আসলে গাড়ি চালাইতে পারতেছি না। কুয়াশা পড়তেছে বৃষ্টির মতো, আর জ্যামও আছে মোটামুটি ভালোই। ওয়েদারের অবস্থা নাই বলি, উফ, প্রচুর পরিমাণে ঠান্ডা, ভাইজোর পুরো সাদা হয়ে যাইতেছে। কিচ্ছু করার নাই, কর্মজীবনে থাকলে কত কিছু স্যাক্রিফাইস করতে হয়, এটা তো কিচ্ছুই না। ও শিট, মানে ওই জ্যাম, ওই অ্যাক্সিডেন্টের কারণে পুরো দুইটা রোড মানে ব্লক হয়ে গেছে, একবারে ব্লক। ওকে, এখন আমরা জসিমউদ্দিন পার হচ্ছি, জসিমউদ্দিন ফ্লাইওভার।
এদিক দিয়ে চলে যাব। আমাদের গন্তব্য আজকে হচ্ছে তেজগাঁও। তেজগাঁওয়ে আমাদের মিটিং, ওখানেই যাচ্ছি। আসলে এই ঠান্ডা দিনে সকালবেলা ওঠাটা খুব পেইনফুল, বাট উঠতে হয়। চাকরি জীবন খুবই সুন্দর। আর অনেকেই বলতেছিল যে ভাইয়া ভিডিও কেন আপলোড দেন না, ভিডিও কেন আপলোড দেন না। আসলে ভাই ঠান্ডার ভিতরে বাইক বের করতে ইচ্ছা করে না সত্যি বলতে, কারণ যে ঠান্ডা পড়ছে এই ঠান্ডা আসলে বাইক চালানোটা খুব টাফ হয়ে যায় আমার কাছে। প্রচুর পরিমাণে ঠান্ডা, ঢাকাতে এরকম ঠান্ডা এর আগের বারও পড়ে নাই, এবার যে ঠান্ডাটা পড়ছে কিচ্ছু করার নেই। চলেন টুকটুক করে আগাই। আর টুকটুক করা যাবে না, কারণ 8টা 10 বেজে গেছে অলরেডি, আর আমাদের থাকতে হবে 8টা 30-এর মধ্যে তেজগাঁও। এখন মাত্র আমরা এয়ারপোর্ট, সো মোটামুটি একটু টানতে হবে, কিচ্ছু করার নেই। আমার সাথে আছে আমারই এক কলিগ আছে, ওনারেও নিয়ে নিছি, যেহেতু একই ডেস্টিনেশন, এক জায়গাতে যাচ্ছি, সো ভাবলাম তাহলে তাকেও নিয়ে যাই, সে আলাদা কেন যাবে। ওয়াও, একটা কেটিএম ডুকে 125 সিসি, এই গাড়িটা নাকি সবারই ফেভারিট। আসলে কেমন লাগে? আর এটা এমনিতে দেখছি এর আগেও মোটামুটি বেশ কয়েকবার, ভালোই, খারাপ না। পিলিয়ন না নিয়ে সিঙ্গেল চালানোর জন্য বেস্ট একটা বাইক আমার মনে হয়, বাট 125 সিসি সেগমেন্টের এই বাইকটার দাম অনেক টাকা। ও যাই হোক, কি বলবো, বৃষ্টির মতো কুয়াশা শুধু চোখে যাচ্ছে। এখন ভাইজোর খুইলেও চালাইতে পারতেছি না, ভাইজোর দিয়েও বেশিক্ষণ চালাইতে পারতেছি না। কি একটা অবস্থা, ভাইজোর পুরো সাদা হয়ে যাচ্ছে। আমার একটা সাদা ভাইজোর নিতে হবে, ব্ল্যাক কালার ভাইজোর দিয়ে আমার হচ্ছে না। ও আরও মোটামুটি ভালো সময় লাগবে যাইতে, আর এমনি তো টাইনেই আসছি, আরও কিছুক্ষণ টানতে হবে। আর সকালবেলা ট্রাফিকটা একটু বেশিই থাকে। এই যে ইন্ডিকেটার না দিয়ে ঢাস করে ঢুকাই দিছে ডান লেন থেকে বাম লেনে। কি একটা অবস্থা বলেন দেখি, ঠান্ডা দিনে বাইক চালানো তো খুব প্যারা। একটু টাইনা যাই, সময় খুব কম, হাতে আর 9 মিনিট সময় আছে। ও আচ্ছা, আমার ভিডিও কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন, আর রেগুলার ভিডিও দেবো ইনশাআল্লাহ। একটু ঠান্ডাটা মানে শীতল হোক ভাই, মানে এখন ঢাকাতে প্রচুর ঠান্ডা, বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে, কি বলবো। ওই দেখেন রাস্তা পুরো পিচ্ছিল হয়ে গেছে কুয়াশায়, মনে হচ্ছে না বৃষ্টি পড়ছে কিছুক্ষণ আগে, বাট এটা বৃষ্টি না, এটা হলো কুয়াশা। ভেজা রাস্তায় একটু সাবধানে বাইক চালাইতে হবে, কারণ যে কোনো সময় চাকা স্কিড করতে পারে। কোনো রকম শুধু কনফারেন্স রুমে গিয়া বইসে একটু গাটা গরম করে নিতে হবে, তাছাড়া হাতের অবস্থা খুব টাইট, প্রচুর পরিমাণে ঠান্ডা লাগতেছে। কি কইতাম রে ভাই, দুঃখের কথা কারে কমু। ওরে ভাই, এদিকে তো আরো বেশি বাতাস। এই জ্যাম লাগছে নাকি সিগন্যাল? এটা কি সিগন্যালের জ্যাম পড়লো? আমি কি সিগন্যালে পড়ে গেলাম? জীবনেও এখানে এসে আমি সিগন্যাল পাই নাই, আজকে কি পাবো I don't know, but আজকে না পড়লেও হইতো, কারণ আজকে এমনিতেই সময় কম। আরে প্রাইভেট কারটা এদিকে ঢোকানো কি কোনো দরকার ছিল? কেমন মানুষ ভাই, আমরা বাইকাররা টুকটুক করে যাইতাম, এদিক দিয়ে ঢুকাই দিছে। দাঁড়াও আমি একটু সামনে গিয়ে ওরা চাপ দিই। হ্যাঁ, এবার কেমন লাগলো বড়? ও এখানে ওরা অ্যাক্সিডেন্ট করে দিছে, মাইরা দিছে। আয় হায় রে, কাম সারছে, পুরো প্রাইভেট কারটারে একদম মাইরা দিছে। এই জন্য এখানে গ্যাম জ্যাম। এই কুয়াশার ভিতরে যারা রাত্রেবেলা গাড়ি চালায়, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, কারণ অনেকের ঘুম লাগা যায় বা অনেকে কুয়াশার জন্য দেখতে পারে না, গিয়ে টাস করে লাগায় দেয়। এই যে আমরা এখন এখান থেকে হাতের বামে চলে যাব, ঠিক আছে। Hotel Imperial. হ্যাঁ, কই খাইলাম? খাইনি তো, সকালে ঘুম থেকে উঠে বেরিয়ে আসলাম।
গাড়িটা এখানে পার্কিং করি। যে ঠান্ডা ভাই, হ্যাঁ কঠিন ঠান্ডা, হাতের অবস্থা একদম 12টা টাইট। আসেন উপরে যাই। উপরে যাবেন না? হ্যাঁ না উপরে যাবেন না? আরে কি খাইতাম এখানে, কি পাবেন? কিচ্ছু নাই আশেপাশে। আচ্ছা, কই কয়টা বাজে আগে দেখেন? 1:30 বাজে মিয়া, পরে আবার পানিশমেন্ট করবো। চলেন যাই। এই হচ্ছে আমাদের হোটেল। ওরে বাবা রে ঠান্ডা। সকালে একটা চা খাইলেও হইতো। হ্যাঁ চা খাইলেও হইতো একটা। এখানে আমাদের কনফারেন্স রুম। হ্যাঁ হ্যাঁ কেউই তো নাই।
The next day.
Finally আমাদের মিটিং শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি। প্রচুর ঠান্ডা বাহিরে, প্রচুর। ওকে, গাড়িটা বের করে চলে যাব। চলেন, আর আজকের এই ভিডিওটা এখান থেকে শেষ করছি। আর এই তো এখানে আমাদের মিটিংটা আজকে হইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।